তো আগে আমরা তেরোশো টাকা করে ছিল, এখন কিন্তু এক হাজার দিয়ে দিচ্ছি। এখান থেকে যে বুটটা নেবেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট আছে। এটা কিন্তু সোলটাও চামড়া দিয়ে বানানো হয়েছে, আপনার উপরে আপনার চামড়া দিয়ে বিনাই করা হয়েছে। এটাও পাবেন মাত্র এক হাজার টাকা। এটা এই লোফারটা কিন্তু নতুন আসছে, সম্পূর্ণ নতুন কালেকশন। এটার মধ্যে কালার হবে একটা অ্যাশ কালার, একটা ব্লু কালার। সাইজ অ্যাভেলেবল আছে, মাত্র আটশো টাকায় পাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট চামড়া, বাইরে ভিতরে, এমনকি ইনসোলটাও চামড়া ব্যবহার করা হয়েছে। শু আছে কিছু, আর মাত্র কয়েক জোড়া আছে, এগুলো পাবেন মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় কিন্তু এক্সপোর্টের এই শুগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া। দুই জোড়া মাত্র তিনশো টাকা, ছয় জোড়া পাবেন নয়শো টাকায়। আমরা দেখেন যেখানে পাটা রাখবেন এখানেও কিন্তু চামড়া ব্যবহার করা হয়েছে। কত বড় আগুন দিয়ে ফায়ার টেস্ট করতেছি, পুরোটাই কিন্তু চামড়া, যা আছে সব চামড়া। এটা পাবেন মাত্র তিনশো টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মাত্র ছয়শো টাকায় পাবেন কিন্তু এইগুলা, মাত্র ছয়শো টাকা। এটা তেতাল্লিশ সাইজ, তেতাল্লিশ সাইজ। এগুলো যেটাই দেখতেছেন সব কিন্তু চামড়া। দেখেন এত বড় আগুন দিয়ে হয়তো বা কেউ ফায়ার টেস্ট করে আপনাদের দেখায়নি, আজকে প্রথম দেখালাম। পাবেন মাত্র ছয়শো টাকায়। এটা সাইজ আছে বিয়াল্লিশ সাইজ, এটার কয়েকটা সাইজ আছে চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ। এই সাইডে যে হাফশুগুলো আছে এগুলো পাবেন মাত্র বারোশো টাকা। আগের এটা রেট ছিল দুই হাজার টাকা, এখন কিন্তু পাচ্ছেন বারোশো টাকায়। এই যে প্রোডাক্টটা এটা পাবেন আটশো টাকায়। এটাও কিন্তু টিপিআর সোলের হান্ড্রেড পার্সেন্ট চামড়া। এখানে কিছু নতুন টার্সেল কালেকশন চলে এসেছে হ্যান্ডমেড সোলের মধ্যে, এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়। এই টার্সেলটা পেয়ে চলে আসে। দেখেন বাইশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। একটা আছে হ্যান্ডমেড সোলের মধ্যে, এটাও কিন্তু অনেক দামি প্রোডাক্ট। আমরা রেগুলারই সেল করি দুই হাজার থেকে বাইশশো টাকা, আজকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। আমাদের হাওয়াই সোলের যে স্যান্ডেলগুলা এগুলো আছে মাত্র সাতশো টাকায়, মোটামুটি সাইজ আছে এখানে। এলানি যেটাই নেবেন সাতশো টাকা পড়বে। বাচ্চা জুতা, এগুলো সাইজ হবে চব্বিশ থেকে উনচল্লিশ পর্যন্ত, চব্বিশ থেকে উনচল্লিশ পর্যন্ত দুই জোড়া তিনশো টাকায়। যেটাই নেবেন দুই জোড়া তিনশো, এক জোড়া কিন্তু সেল হয় না। যারা শোরুমে আসবেন দুই জোড়া নিতে হবে, অনলাইনে নিতে হলে ছয় জোড়া নিতে হবে না। যার লাগবে মাত্র আটশো টাকায় পাবেন এই প্রাইজে, মাত্র তেরোশো টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন। এগুলো পাবেন মাত্র তেরোশো টাকায়। সব শুগুলো কিন্তু সম্পূর্ণ চামড়ার, বাইরে ভিতরে যা আছে যেটাই দেখতে পাচ্ছেন সবই কিন্তু চামড়া। এটা টিপিআর সোলের মধ্যে দুইটা কালার হবে, প্রাইস পাবেন মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকা প্রাইস। আমি সাইজ সহ বলে দিই, এটা আছে একটাই আছে চুয়াল্লিশ সাইজ, এটার প্রাইস পাবেন বারোশো টাকা প্রাইসে পাবেন এটা। এগুলো কিন্তু সব চামড়া, আপনারা জানেন যে আমরা চামড়া ছাড়া কিছু সেল করি না। এটা পাবেন মাত্র বারোশো টাকা, এটা সাইজ হবে উনচল্লিশ, এক হাজার টাকার মধ্যে পড়বে। যেটাই নেন এখানে এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্ল্যাকসনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ডিসকাউন্টের প্রোডাক্টে কিন্তু অনেকদিন পরে আসলাম। আসলে অনেকদিন যাবত ডিসকাউন্টের প্রোডাক্টের আপডেটগুলো দেওয়া হয় না। আজকে কিন্তু আমাদের বেশ কিছু প্রোডাক্ট চলে আসছে, তার মধ্যে আমাদের বুটের উপরে কিন্তু আরো বেশি ডিসকাউন্ট দিয়ে দিয়েছি এবং আমাদের কাছে হাফ টার্সেল আছে, ফুল টার্সেল আছে, কিছু নতুন ডিজাইনের, সেগুলো দেখাবো। প্রথমে বুট দিয়ে শুরু করি। আমাদের কাছে নতুন যে চেলসি বুটগুলো আছে, এগুলো কিন্তু সাইজ একেবারে লিমিটেড, এক জোড়া দুই জোড়া করে আছে। এগুলো আপনার ক্যাট এবং উলবাড়ি সোলের মধ্যে হবে। ক্যাট উলবাড়ি সোল একই ম্যাটেরিয়াল, শুধু নামটা ভিন্ন থাকে। এই বুটগুলো আগে আমরা তেরোশো টাকা করে ছিল, এখন কিন্তু এক হাজার দিয়ে দিচ্ছি। এখান থেকে যে বুটটা নেবেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অরিজিনাল চামড়া। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু আমাদের শোরুমে আসলে আপনারা ফায়ার টেস্ট করে নিতে পারবেন। আগুনের মতো গরম হয়ে গেছে, অনেক গরম হয়ে গেছে। প্রোডাক্ট কিন্তু সেম টু সেম আছে। এগুলো থাকবে এক হাজার টাকা প্রাইজের। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এক হাজার টাকা প্রাইস। আমি সাইজ সহ বলে দিই। এটা আছে একটাই আছে চুয়াল্লিশ সাইজ, এটা আছে তেতাল্লিশ সাইজ, এটাও কিন্তু উলবাড়ি সোলের মধ্যে। এ একটা আছে এক সাইডে চেন এবং ফিতা সিস্টেম, এটা আছে চুয়াল্লিশ সাইজ। এটা আছে চেলসির মধ্যে তেতাল্লিশ সাইজ, এক জোড়াই আছে। এটা কিন্তু দুই জোড়া আছে, উনচল্লিশ সাইজ আছে আর তেতাল্লিশ সাইজ আছে। এগুলো কিন্তু সবই চামড়া, যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু চামড়া। এটা আছে আপনার তেতাল্লিশ সাইজ। এগুলো যেটাই দেখতেছেন সব কিন্তু চামড়া। দেখেন এত বড় আগুন দিয়ে হয়তো বা কেউ ফায়ার টেস্ট করে আপনাদের দেখায়নি, আজকে প্রথম দেখালাম। এগুলো কিন্তু সবই চামড়া। এটা টিপিআর সোল। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার কন্ডিশন একেবারে হান্ড্রেডে হান্ড্রেড আছে। অনেকে মনে করতে পারে যে এগুলো মনে হয় চামড়া না কিংবা আপনার টেম্পার গেছে না। আমাদের টেম্পার একশোতে একশো আছে, জাস্ট সাইজ নাই দেখে আমরা কিন্তু এই অফারে দিয়ে দিচ্ছি। এখান থেকে যেটাই নেবেন কিন্তু এক হাজার টাকার মধ্যে পড়বে। যেটাই নেন এখানে এক হাজার টাকা। বুটের মধ্যে আরো কম প্রাইজের আছে, আমি দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা এক হাজার টাকায় পাবেন। যেটাই নেবেন এক হাজার টাকা, ক্যাট কিংবা টিপিআর সোল। এগুলো সাইজ একদমই নাই, বেশিরভাগই তেতাল্লিশ চুয়াল্লিশ। শুধু একটা মালেরই সাইজ আছে, এটা উনচল্লিশ সাইজ আছে, এটা আছে তেতাল্লিশ সাইজ এবং এটা উনচল্লিশ সাইজ, বাকি সব কিন্তু তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ। এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এই যে প্রোডাক্টটা, এটা পাবেন আটশো টাকায়। এটাও কিন্তু টিপিআর সোলের হান্ড্রেড পার্সেন্ট চামড়া, এটা কিন্তু পাবেন আটশো টাকা। একটা চেলসি আছে, এটা চেলসিটা হলো একচল্লিশ সাইজ, যার লাগবে পাবেন কিন্তু মাত্র আটশো টাকায়। এক জোড়াই আছে, এই জন্য কিন্তু এমন প্রাইসে। একটা আছে বুট টিপিআর সোলের মধ্যে তেতাল্লিশ সাইজ, যার লাগবে মাত্র আটশো টাকায় পাবেন। বুটের মধ্যে আমাদের কাছে শর্ট বুট এখানে কিছু আছে, যেমন এই প্রোডাক্টটা আছে একচল্লিশ সাইজ একটা, তেতাল্লিশ সাইজ একটা। এটার প্রাইস পাবেন বারোশো টাকা প্রাইসে পাবেন এটা। এগুলো কিন্তু সব চামড়া, আপনারা জানেন যে আমরা চামড়া ছাড়া কিছু সেল করি না। এটা পাবেন মাত্র বারোশো টাকা। এটা সাইজ হবে উনচল্লিশ, চল্লিশ আর চুয়াল্লিশ সাইজ। এগুলো পাবেন মাত্র বারোশো টাকা। চকলেটের মধ্যে এটা আছে তেতাল্লিশ সাইজ, এটাও কিন্তু পাবেন মাত্র বারোশো টাকা। আমাদের এ লাইনে যে শুগুলো আছে, শুগুলো কিন্তু সম্পূর্ণ চামড়ার, বাইরে ভিতরে যা আছে যেটাই দেখতে পাচ্ছেন সবই কিন্তু চামড়া। এটা টিপিআর সোলের মধ্যে দুইটা কালার হবে, প্রাইস পাবেন মাত্র এক হাজার টাকায়। এগুলো পাবেন মাত্র এক হাজার টাকায়। কালার হবে দুইটা, ব্ল্যাক এবং চকলেট কালার। এ একটা আছে হ্যান্ডমেড সোলের মধ্যে, এটাও কিন্তু অনেক দামি প্রোডাক্ট। আমরা রেগুলারই সেল করি দুই হাজার থেকে বাইশশো টাকা, আজকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। সাইজ কিন্তু এগুলো অ্যাভেলেবল আছে, এটাও পাবেন এক হাজার টাকা। এটা কিন্তু ব্ল্যাক কালারও আছে, এটা আছে এক জোড়ায় আছে উনচল্লিশ সাইজ, পাবেন এক হাজার টাকা। এখান থেকে যেটাই নেবেন, টার্সেল এগুলো যেটাই নেবেন, বিনাই করা বিনাই ছাড়া সবই টিপিআর সোলের, যেটাই নেবেন এখান থেকে এক হাজার টাকা পড়বে। এ লাইনে যেটাই নেবেন এক হাজার টাকা। এটার কিন্তু কয়েকটা সাইজ আছে, এটার একচল্লিশ, উনচল্লিশ এবং তেতাল্লিশ, চুয়াল্লিশ সাইজ আছে, এক হাজার টাকায় পাবেন। এটা এক জোড়ায় আছে তেতাল্লিশ, এক হাজার টাকায়। লেদার সোলের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু সোলটাও চামড়া দিয়ে বানানো হয়েছে, আপনার উপরে আপনার চামড়া দিয়ে বিনাই করা হয়েছে। এটাও পাবেন মাত্র এক হাজার টাকা প্রাইস। এটা কিন্তু দামি প্রোডাক্ট ছিল, তেইশশো পঞ্চাশ টাকা ছিল, এখন এক হাজার টাকায় পাবেন। গাফার মধ্যে এই একটা আছে পাঞ্জাবির জন্য, এটাও পাবেন এক হাজার টাকায়। টার্সেলের মধ্যে এগুলো পাবেন মাত্র এক হাজার টাকায়। একটা প্রোডাক্ট আছে হ্যান্ডমেড সোলের মধ্যে, এটাও কিন্তু আমাদের তেইশশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, এখন পাচ্ছেন কিন্তু মাত্র এক হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো যেটাই নেবেন এক হাজার টাকা। কেজুয়ালের মধ্যে এগুলো আছে পনেরোশো টাকায়। এগুলো আগে রেট ছিল সতেরোশো টাকা, আরও কিন্তু দুইশো টাকা কমাই দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু সাইজ আছে, এটার মধ্যে ব্ল্যাক কালারটাও কিন্তু সাইজ আছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই লাইট ওয়েট এবং ভিতরে ডক্টর ইনারসোল করা আছে। যারা লং টাইম পনেরো ষোলো ঘন্টা জুতা পরে থাকেন তাদের জন্য এই প্রোডাক্ট কিন্তু বেস্ট হবে, এবং যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য এগুলো বেস্ট হবে। এখান থেকে যেটাই নেবেন পনেরোশো টাকা, এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়। এটাও কিন্তু আমাদের কাছে সাইজ আছে, মাস্টার কালারটা, তার ব্ল্যাক কালারটা এক জোড়াই আছে একচল্লিশ সাইজ এবং মাস্টার কালারটা সাইজ আছে। এগুলো পাবেন মাত্র চোদ্দোশো টাকায়। এটা এক জায়গায় এক জোড়াই আছে চুয়াল্লিশ সাইজ, এটাও এক জোড়া আছে চুয়াল্লিশ সাইজ, এটা পাবেন বারোশো টাকা, উনচল্লিশ সাইজ এক জোড়াই আছে। এটাও পাবেন বারোশো টাকা, এটা সব সাইজ অ্যাভেলেবেল আছে। এটা পাবেন বারোশো টাকা, মাত্র চুয়াল্লিশ সাইজ আর উনচল্লিশ সাইজ দুইটা সাইজ আছে। এটাও উনচল্লিশ এবং চুয়াল্লিশ দুইটা সাইজই আছে। এ একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু শুধু চল্লিশ সাইজটাই আছে, প্রাইস পাবেন মাত্র এক হাজার টাকা। ক্রেপ সোল সম্পূর্ণ রাউন্ড করা, ভিতরে ডক্টর সোল করা আছে, পাবেন মাত্র এক হাজার টাকায়। এর একটা প্রোডাক্ট আছে উনচল্লিশ সাইজ টিপিআর সোল, ভিতরে ডক্টর সোল করা আছে, পাবেন মাত্র এক হাজার টাকা। এক্সপোর্টের এই প্রোডাক্টটা পাবেন চোদ্দোশো টাকায়। এটা কিন্তু দুই বছরে কিছু হবে না এমন একটা প্রোডাক্ট। আরও একশো টাকা কমাই দিচ্ছে, আগে পনেরোশো ছিল, এখন চোদ্দোশো টাকা। একটা প্রোডাক্ট আছে, সাইজ হবে শুধু তেতাল্লিশ সাইজটাই আছে, বাকি সব সাইজ সেল হয়ে গেছে, পাবেন মাত্র এক হাজার টাকা। একটা আছে চল্লিশ সাইজ, মাত্র এক হাজার টাকায় পাবেন। চল্লিশ এবং তেতাল্লিশ, এটা কিন্তু দুইটা সাইজ আছে। যাতে আটত্রিশ সাইজ লাগে তাদের জন্য এই প্রোডাক্টগুলো। আটত্রিশ সাইজের একটা প্রোডাক্ট আছে, মাত্র এক হাজার টাকায় পাবেন কিন্তু এটা। এগুলো পাবেন মাত্র আটশো টাকায়।
এটা এই লোফারটা কিন্তু নতুন আসছে, সম্পূর্ণ নতুন কালেকশন। এটার মধ্যে কালার হবে একটা অ্যাশ কালার, একটা ব্লু কালার। সাইজ অ্যাভেলেবল আছে, মাত্র আটশো টাকায় পাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট চামড়া, বাইরে ভিতরে, এমনকি ইনসোলটাও চামড়া ব্যবহার করা হয়েছে। এই লাইনে যে স্যান্ডেলগুলো আছে আমাদের হাওয়াই সোলের যে স্যান্ডেলগুলো, এগুলো আছে মাত্র সাতশো টাকায়। মোটামুটি সাইজ আছে এখানে। এই লাইনে যেটাই নেবেন সাতশো টাকা পড়বে কিন্তু। দেখেন অনেক ডিজাইন আছে এখানে, যেটাই নেবেন সাতশো টাকা। একটা প্রোডাক্ট আছে মোটামুটি সাইজ আছে, এটাও কিন্তু মোটামুটি সাইজ আছে। এগুলো পাবেন মাত্র সাতশো টাকা। একটা প্রোডাক্ট আছে খুবই কমফোর্টেবল এবং চামড়াটাও খুবই সফট, এটাও কিন্তু পাবেন সাতশো টাকা। এবং দুই ফিতার যে স্যান্ডেলগুলো, এগুলো পাবেন তিনশো টাকা। তিনশো টাকা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে করলেও কিন্তু তিনশো টাকায় কেউ দিতে পারবে না, কারণ এটার পিছনে আপনার কস্টিংয়ে আছে প্রায় পাঁচশো টাকার উপরে। এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি শুধু সাইজ নাই দেখে তিনশো টাকা। এটা কিন্তু আমাদের সেলিং রেট ছিল নয়শো টাকা, দেখেন স্টিকার সহ আছে। এটা কিন্তু এখন পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। যার যে সাইজ লাগবে মেসেজ দিবেন, আমরা ওই সাইজের ছবি পাঠাবো, পছন্দ হলে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। দুই জোড়া নিলে ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। দুই ফিতার অনেক মডেল আছে, তাতে দুই ফিতার প্রোডাক্ট লাগলে এগুলো কিন্তু নিচেও চামড়া ব্যবহার করছি আমরা। দেখেন যেখানে পাটা রাখবেন এখানেও কিন্তু চামড়া ব্যবহার করা হয়েছে। কত বড় আগুন দিয়ে ফায়ার টেস্ট করতেছি, পুরোটাই কিন্তু চামড়া, যা আছে সব চামড়া। এটা পাবেন মাত্র তিনশো টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং বাচ্চাদের প্রোডাক্ট আছে আমাদের কাছে দুই জোড়া তিনশো টাকায় পাবেন, সেগুলো দেখাবো। তার আগে এগুলো একটু দেখাই নেই, এগুলো তিনশো টাকায় পাবেন। টার্সেলের মধ্যে এই যে নতুন কালেকশনের টার্সেল চলে আসছে, দেখেন বাইশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। মানে ফিফটি পার্সেন্টের কাছাকাছি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু এই প্রোডাক্টগুলো মাত্র তেরোশো টাকায় পাবেন। এই প্রোডাক্টগুলো সাইজ কিন্তু খুবই লিমিটেড, যারা যাদের লাগবে একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটারও দুইটা কালার আছে, পাবেন মাত্র তেরোশো টাকায়। মার্কেট চ্যালেঞ্জ অফার, কেউ যদি এই প্রাইজে মাত্র তেরোশো টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন। এগুলো পাবেন মাত্র তেরোশো টাকায়। সব কিন্তু নতুন কালেকশন, শুধু সাইজ লিমিট হয়ে গেছে যার কারণে এগুলো এই, এই প্রাইজে দিয়ে দিচ্ছি। আমাদের এই সাইডে যে প্রোডাক্টগুলো আছে, এই সাইডে যে হাফশুগুলো আছে এগুলো পাবেন মাত্র বারোশো টাকা। আগের এটা রেট ছিল দুই হাজার টাকা, এখন কিন্তু পাচ্ছেন বারোশো টাকায়। অফারটি সীমিত সময়ের জন্য, কারণ প্রোডাক্টগুলো আর বেশি দিন থাকবে না, অলরেডি স্টক ক্লিয়ারের কাছাকাছি চলে আসছে। যাদের নিতে চান দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এবং আমাদের শোরুমের ঠিকানাটা একবার বলে দেই, হাজারীবাগ নতুন থানার পিছনে sher-a-bangla road, shop number একশো একুশের পাশ blacksnow শোরুমটা, অথবা hazaribagh juta market বললে সবাই দেখাই দিবে। আর blacksnow শোরুমটা সবাই চেনে, যার কাছে জিজ্ঞাসা করবেন সে বলে দিবে। এই লাইনের গুলো পাবেন মাত্র বারোশো টাকায়। এই লাইনে যেটাই দেখতে পাচ্ছেন বারোশো টাকায় পাবেন এগুলো। এখানে যা আছে বারোশো টাকা।
একটা টার্সেল আছে, এটা কিন্তু একটাই সাইজ আছে, চুয়াল্লিশ সাইজ পাবেন নয়শো টাকায়। এটা পাবেন একচল্লিশ সাইজ পাবেন নয়শো টাকায়। এইগুলো পাবেন মাত্র সাতশো টাকা। এগুলো পাবেন মাত্র সাতশো টাকা। এগুলো পাবেন মাত্র সাতশো টাকায়। এইগুলো পাবেন হলো এক হাজার টাকা। কালো এবং চকলেট কালার যেটাই নেবেন এক হাজার টাকা পড়বে। এটার মধ্যেও দুইটা কালার আছে, কালো এবং চকলেট কালার, পাবেন মাত্র এক হাজার টাকায়। দেখেন এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকা। এই সাইডে যে স্যান্ডেলগুলো আছে, স্যান্ডেলগুলো যেগুলো আছে এগুলো পাবেন মাত্র আটশো আটশো টাকা। আটশো পঞ্চাশ ছিল, আজকে পঞ্চাশ টাকা লেস করে দিলাম আটশো টাকা। এটা পাবেন ছয়শো টাকা। এটা সাইজ হবে চল্লিশ আর তেতাল্লিশ, দুইটা সাইজে আছে। এগুলো দুই একটা করে সাইজ আছে, দেওয়া যাবে। এইগুলো পাবেন ছয়শো টাকায়। এখানে যেগুলো আছে টিপিআর সোলের পার্টি শু পাবেন মাত্র ছয়শো টাকা। এটা সাইজ আছে বিয়াল্লিশ সাইজ। এটার কয়েকটা সাইজ আছে, চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ হতে পারে। যাদের লাগবে দুটো স্ক্রিনশট দিতে পারেন। এটা হবে মাত্র একটাই সাইজ আছে চুয়াল্লিশ, এটা একটাই সাইজ আছে বিয়াল্লিশ সাইজ টিপিআর সোল। এটাও কিন্তু কয়েকটা সাইজ হতে পারে, পাবেন মাত্র ছয়শো টাকায় পাবেন কিন্তু এইগুলা মাত্র ছয়শো টাকা। এটা তেতাল্লিশ সাইজ আছে, এটাও আছে তেতাল্লিশ সাইজ, পাবেন মাত্র ছয়শো টাকায়। এক্সপোর্টের শু আছে কিছু, আর মাত্র কয়েক জোড়া আছে, এগুলো পাবেন মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় কিন্তু এক্সপোর্টের এই শুগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া, সাইজ হবে চল্লিশ আর বিয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এই তিনটা সাইজ হবে, আর কোনো সাইজ হবে না। এইখানে কিছু নতুন টার্সেল কালেকশন চলে এসেছে হ্যান্ডমেড সোলের মধ্যে, এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায় এই টার্সেলটা পেয়ে যাবেন। অবিশ্বাস্য অফার, এই অফার কিন্তু আগে কখনো দেইনি এই টার্সেলের উপরে, আজকে এই প্রথম পাইছি টার্সেলটা হাতে। কয়েকটা সাইজ অ্যাভেলেবল আছে, পাবেন মাত্র এক হাজার টাকায়। এই একটা মডেল আছে, পাবেন মাত্র এক হাজার টাকা, এটাও কিন্তু আজকে নতুন আসছে আমাদের এখানে। একটা মডেল আছে, এটা পাবেন মাত্র বারোশো টাকা, এটা পাবেন মাত্র বারোশো টাকা। এটা কিন্তু সম্পূর্ণ বিনাই করা এই টার্সেলটা, দেখেন হ্যান্ডমেড সোলের মধ্যে চামড়া দিয়ে বিনাই করা, কতটা নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এটার মধ্যে আরো একটা কালার আছে, মাস্টার কালার, এটাও কিন্তু পাবেন মাত্র বারোশো টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাইজ হবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এ একটা ডিজাইন আছে টার্সেলের, তেরোশো টাকা প্রাইজের। এটারও আরেকটা কালার আছে, মাস্টার কালার, পাবেন মাত্র তেরোশো টাকায়। একটা আছে মাত্র তেরোশো টাকায় ডাইস করা পার্টি ডাইস, এটার মধ্যে চকলেট কালারও আছে, পাবেন মাত্র তেরোশো টাকা, এগুলো পেয়ে যাবেন। আমাদের বাচ্চা জুতা কিন্তু এখানে দেখেন অনেক বাচ্চা জুতা, এগুলো সাইজ হবে চব্বিশ থেকে উনচল্লিশ পর্যন্ত, চব্বিশ থেকে উনচল্লিশ পর্যন্ত দুই জোড়া তিনশো টাকায়, যেটাই নেবেন দুই জোড়া তিনশো, এক জোড়া কিন্তু সেল হয় না। যারা শোরুমে আসবেন দুই জোড়া নিতে হবে, অনলাইনে নিতে হলে ছয় জোড়া নিতে হবে, না হলে কিন্তু অনলাইনে ডেলিভারি দেওয়া হবে না। দুই জোড়া মাত্র তিনশো টাকা, ছয় জোড়া পাবেন নয়শো টাকায়।
দেখেন এখানে কিন্তু বহুত মডেল আছে। এখানে দেখতেছেন সব বাচ্চা মাল, এদিকে আছে ভিতরে আছে সবই বাচ্চা মাল। এখানে আপনার চার বছর থেকে দশ বারো বছর পর্যন্ত যাদের বাচ্চাদের জুতা লাগবে এখান থেকে নিতে পারবেন। এখন আমাদের কাছে এক্সপোর্টের কিছু ব্যাগ আছে, লেডিস ব্যাগ। এই যে এই কোয়ালিটি যেগুলা, এগুলো পাবেন এক হাজার টাকায়। একটা আছে, এটা কিন্তু এটা কিন্তু আপনার পিঠ ব্যাগ হিসাবেও ব্যবহার করতে পারবে, যারা কলেজে স্কুল কলেজে ব্যবহার করতে পারবে এগুলা। এগুলো পাবেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো পাবেন মাত্র এক হাজার টাকা। যেটাই নেবেন এক হাজার টাকা। যারা নেবেন দ্রুত শোরুমে চলে আসবেন, এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে। এক হাজার টাকায় কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাবেন। তো আমাদের শোরুমের ঠিকানাটা আর একবার বলে দেই। আমাদের শোরুমের ঠিকানাটা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে sher-a-bangla road, shop number একশো একুশের পাঁচ, BLACK SNOW. এবং যারা অনলাইনে নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।